বন্ধুত্ব লাগাক্কু আল্লাহর লগে, ইত্তেবা করুকা নবীরে, অনুসরণ করুকা নবীজিরে। দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে নেফাক আছে, গুনাহ আছে, দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে স্বার্থপরতা আছে, মগর আল্লাহর লগে বন্ধুত্বত কোনো স্বার্থ নাই। এই দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ থাকলে বন্ধুত্ব থাকে, এই দুনিয়ার বন্ধুত্ব আর ফ্রেন্ডশিপের মাঝে স্বার্থ আছে, মগর আল্লাহর লগে ফ্রেন্ডশিপ হলে কোনো স্বার্থ নাই। আছে? আল্লাহর লগে বন্ধুত্ব স্বার্থ আছে, কিন্তু দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ আছে না? এই জমানার যার টাকা আছে তার বন্ধুর অভাব নাই, এই জমানার যার দামি গাড়ি আছে, বাইক আছে, বাড়ি আছে, তার বন্ধুর অভাব নাই। এই জমানার যেন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বয় তার ফ্রেন্ড হলোর অভাব নাই। এই জমানার যেন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বই তানও বয়ফ্রেন্ডের অভাব নাই, আদার্স ফ্রেন্ডের অভাব নাই, বেস্ট ফ্রেন্ডের অভাব নাই। মগর যে খালা খোলা বেগড়া এগুর ফ্রেন্ড হলা শুননি মাতই না খেনে? হে আল্লাহ, খালা কুলা ইতার লগে ফুরিতে সম্পর্ক কর্তা দূরের কথা, ফুয়াইতে পর্যন্ত করইন না, বন্ধুত্ব করইননি। কোনো হানো গিয়া যখন টেবুল বইন হাবুগুলি দলা চামড়ার ইগু খালা চামড়ার ওগুলো এবার তুই সাইটলো বলা না নি ভাই? কিন্তু আল্লাহ লগে বন্ধুত্ব করলে আল্লাহ খালা চায় না, দলা চায় না, আল্লাহ কিচ্ছু চায় না, চায় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমরা যদি জমিন তোমাদের অন্তর তাকওয়ার মহব্বত, তাকওয়ার ভয় পয়দা করতে পারো, তে তুন খালাও দোলাও, লম্বাও বাট্টিও চিকন মুটাও, ধনী হো গরিব হো, বুবা হো আতুর লেংড়াও খানাও, আমি আল্লাহর কাছে ইটা মেটার নাই, আমি আল্লাহর কাছে তোর দাম ওই সময় বেশি হইব যখন তোর ভিতরে আমার ডর আর ভয় পাওয়া যাইব। হো সুবহানাল্লাহ। আল্লাহ বন্দারে মায়া করে রং দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে দন দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে লাঠি দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে তাকওয়া দেখিয়া। হো সুবহানাল্লাহ। লাগি আল্লাহর লগর মেটার হইল তাকওয়া, আল্লাহর লগর মেটার হইল তাকওয়া, আর বন্দার লগর মেটা হইল টেকা। লাগি ফকেটে যখন 500 টাকার বান্ডিল থাকে, লগর তোর দুই সাইড আড়ুয়া বন্ধু দেখিলাই দেখবে তোরে খালি ফাম দেয়, রেলর চাকা দিয়ে খালি ফাম দেয়, বলা না নি ভাই? ফাম দিয়া কইবা ভাই বড় মায়া রে ভাই, তোর লগে এটা বিশ্বাস কর, দিলটা কি বেশি মায়া। মতলবই কেন না ভাই সাহেব, টেকা গুণ সামারিক কোন রেস্টুরেন্ট খরচ করো, হাইলাকান্দি বাইপাসও বালা ধাবাত গিয়া খরচ করি আমরা বিরিয়ানি খাওয়া, পিৎজা খাবা, বলা নি ভাই? ও তোমার লগের বন্ধুত্ব খানি শেষ, টেকা শেষ, আড়াইটা একবার বিপদ হরিয়া দেখো না। সামারি কোনা তিমুকাত রাত 2:30টার সময় একবার বিপদ হরিয়া দেখোস না, দুনিয়ার সবচাইতে মায়ার বেস্ট ফ্রেন্ড গুগুরে একবার কল করিয়া দেখোস না। ফয়লা কুলো খিবা শেষ ও যেমতে ফোন সাইলেন্ট করিয়া হুতিব, বিয়ান পর্যন্ত জবাব দিবনি, মাথা জবাব দিবনি।
এর লাগিয়া সায়েন্সে করলা মানুষের লগে বন্ধুত্ব লাগা, দেখে ঝড় তুফানোর সময় তোর বিপদর খবর শুনিয়াও মোবাইল ইটা মারি ফেলাইয়া ঝড় তুফানোর সময় আইয়া তোর বন্ধুত্বর প্রকাশ ওখান করিয়া দে, তোর বন্ধুত্বর মর্যাদা দিতে পারে, ও মানুষের লগে তুই বন্ধুত্ব লাগা। ইগুর লগে বন্ধুত্ব করিস না দেখে তোর বিপদর কথা শুনিয়া মোবাইল তুই সব করিয়া ঘুমাই যায়, অর্থাৎ মেঘ তুফান দেখিয়া হয় সকালে আইয়ার হইয়া দেখে ফোন রাখি দিব, ইটা বন্ধুরে লাত মারিয়া গড় তাকি হরাইয়া দেখো। সুবহানাল্লাহ। আমরা ইলা বন্ধুত্ব মজা আসেনি? হ্যাঁ, এখন যে বন্ধুয়ে বন্ধুত্ব করে তার যদি গার্লফ্রেন্ড এগুলো লগে থাকে লাগে দেখু বেস্ট ফ্রেন্ড লগে আছে, হগুর গার্লফ্রেন্ড হে নিত কিয়া বলা নানি ভাই? হ্যাঁ, ইগে বন্ধুত্ব করিয়া মায়া লাগাইলো, তার বন্ধুরে গড় নিল, নিয়া কইল দেখ আমার বেটি আমি শোরুম থাকি নয়া গাড়ি আনছি, মারুতি সুজুকি আনছি। ই বন্ধুয়ে দেখতে দেখলো তার বেটির থাকি অগু সুন্দর, হবা মায়া কমে অবাই বাড়ে, হবা মায়া কমে অবাই বাড়ে নানি। আমাদের একটা পেপার পত্রিকার দেখা জলক বার্তা একটা নিউজ দিল, ইয়া আল্লাহ সামারিক আজব আজব জমানার গজব কাহিনী, বলে কিথা হইছে, বলে গজব কাহিনী হইল বন্ধুয়ে তান বউনিয়া দেখাইছিলা, আর বন্ধুয়ে তান বন্ধুর বর প্রেম ভরিয়া কর্তা কি বুরুত্তি ভারইয়া ফুরুত্তি লইয়া দৌড় তুলছে। ও রানী অবস্থা। এর লাগি তো শরীয়তে হয়তো বন্ধুত্ব না, দেখে চেহারা দিয়া বন্ধুত্ব তুকায়, দেখে টেকা দিয়া বন্ধুত্ব তাকায়, ইতার লগে বন্ধুত্ব না, বরং ইতার লাত মারিয়া বাইকর খরতা কি লামাইয়া দেওয়া পারবাইনি? হ্যাঁ ভাইয়ান পারবাইনি? ও না খারি জিয়া খারায় হিন গিয়া কইবা ইতা হুজুরে কইছেন ইতা শুনিস না, সামনে না কইয়া পারছি না। হ্যাঁ লাগি তার লগে বন্ধুত্ব লাগাও, দেখে তোমারে নামাজ চিনায়, তিলাওয়াত চিনায়, রোজা রাখা চিনায়, তোমারে গুটকা খাওয়ার তাকিয়া, সিগনেচার খাওয়ার তাকিয়া, সাদ্দা মলিয়া খাওয়ার তাকিয়া, বিড়ি সিগারেটের মতো নেশার তাকিয়া তোমারে বাঁচাইতে পারে, ওলা বন্ধু জমিনও বানাও যে বন্ধু তুমি ইন্তেকাল হওয়ার বাদেও তোমার কবরের দ্বারা গিয়া চকুর পানি ফেলে, আল্লাহ ये तो मेरा दोस्त है, ये तो मेरा दोस्त है, उसको भी माफ फरमा, उसको भी माफ फरमा। या अल्लाह अगर तू उसको माफ नहीं करेगा तो कौन करने वाला है, तू उसको माफ फरमा। ওলা বন্ধু জমিনে বানাইয়া দেখ, ইনশাআল্লাহ দুনিয়া তো মজা পাইবে, কবর ঘুমাইলেও মজা পাইবে। সুবহানাল্লাহ। কি বন্ধুত্ব ওলা মানুষের লগে লাগাও, যেটা বেইমানি দুকাবাদী বন্ধুত্বর মাঝে খরইন, যেটা বেইমানি দুকাবাদী বন্ধুত্বর মাঝে খরইন, ইতার মতো বন্ধুরে খান টান মারিয়া গড় থাকি বার করিয়া দে। ইতার লগে হয়েছে ইতার স্বার্থপর, ইতা যদি কোনো গোত্রে 1 লাখ টাকা ইতারে দিলায় তে তোরে তোর ফেটো ছুরি টুকাইতে সময় লাগতো না। এ লাগি স্বার্থপর বন্ধুর লগে বন্ধুত্ব করতাম না আল্লাহর লগে বন্ধুত্ব করতাম? কার লগে বন্ধুত্ব হইতো? আল্লাহ। আল্লাহর লগে বন্ধুত্ব লাগাইয়া দেখো। কবি বলেন, সবকো আপনা করকে দেখে হ্যাঁ, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হ্যাঁ, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী হল, দুনিয়ার পুরুষ আর মহিলা হল, দুনিয়ার সব মানুষের লগে বন্ধুত্ব লাগাইয়া তুমি দেখলাই, দুনিয়ার সব মানুষের তোমার খলিঞ্জার টুকরা বানাইয়া তুমি দেখলাই, মগর মুসিবতের মধ্যে পড়ার পথে দুনিয়ার কোনো মানুষ তোমার আপন হয় নাই। একটাবার যদি আমার আল্লাহরে তোমার আপন বানাইয়া তুমি দেখিলাও, আল্লাহর লগে একবার মহব্বত আর ভালোবাসা লাগাইয়া তুমি দেখো, রাত্রে 2:30টার সময় 2টার সময় বিপদের মধ্যে পড়িয়াও যদি একটা বার আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলাও, ও ডাক ওখান তোমার ডাকিতে সময় দেরি হইব রে ভাই, মগর আল্লাহ তোমার বিপদটাকে উদ্ধার করতে দেরি করতো নাই। সুবহানাল্লাহ। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমের উপরে গুসা করিয়া দিনের দাওয়াত খান্তা দেওয়া বাদ দিয়া যখন দেওয়াই নৌকার মধ্যে গিয়া বইল আল্লাহর গাইবি আওয়াজ, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকার ভিতরে আমার একজন হুকুম অমান্যকারী বসে আছেন, তুমি নৌকা লইয়া সাগরের মাঝখানত তুমি যাইও না, নতুবা তোমার নৌকা খান্তা জমিন বিপদের সম্মুখীন হইবা। 1 নম্বর আওয়াজ, 2 নম্বর আওয়াজ, 3 নম্বর আওয়াজের কারণে নৌকা ওখান সাগরের মাঝখানে গেল গিয়া রে ভাই। আল্লাহ সাগরের ভিতরে এমন ঢেউ আরম্ভ করলা, ঢেউর লগে লগে নৌকার তাকিয়া নবী ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ে গেলেন। আল্লাহ বিশাল আকারের মাছ রে অর্ডার করিয়া ফরমাইন, মাছ যাও, আমার বন্ধু ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ে গেছেন গিয়া, তুমি তোমার পেটের মধ্যে আমার ইউনুস রে খাদ্য হিসাবে ব্যবহার করিও, মগর যতদিন পর্যন্ত তোমার পেট রাখবাই ততদিন পর্যন্ত আমার বন্ধুর একটা পশমর ক্ষতি করিও না। হৌ সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা রে ভাই, হযরত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিপদ আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ জাতির হয় নাই, কিয়ামত পর্যন্ত ওইতো নাই। হৌ সুবহানাল্লাহ। মাছে খাইয়া যখন লইয়া যার, আল্লাহ আরো বিশাল একটা মাছ অর্ডার করিয়া, বাবা মাছ তুমি যাও, ও যে তোমার সামনে দিয়ে যে মাছ যার, ও মাছের ভিতরে পেটের ভিতরে আমার একজন পয়গাম্বর আছেন, তুমি মাছ সহকারে তোমার পেটের মধ্যে ঢুকাও, মগর মাছ আর আমার নবীর কোনো ক্ষতি তুমি জমিন করিও না। ও বড় মাছে নবী ইউনুস পেটের মধ্যে ঢুকাইয়া সাগর স্থলদেশের মধ্যে লইয়া গেল রে ভাই। একাধারে 40 দিন পর্যন্ত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ তিন অন্ধকারের ভিতরে রাখিয়া যখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, হঠাৎ শুনুন সাগর স্থলদেশ তাকিয়া রে ভাই, আল্লাহর মখলুক ফাতর নামক মখলুক পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সামান্য একদম সামান্য, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জুড়ে
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতর নামক মখলুকর তারিফ আর প্রশংসাগুলা শুনিয়া নিজে নিজের মধ্যে দুর্বলতা প্রকাশ করিয়া মাছের পেটের ভিতর তাকি আল্লাহর আদালতের দিকে লক্ষ্য করিয়া ফরন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতর নামক মখলুকর তারিফ আর প্রশংসা শুনিয়া মাছের পেটের ভিতর তাকি ফরমান, আল্লাহ আমি নবী ইউনুসে আমি বড় জবর তোমার কাছে ক্ষমা চাই, আর আপনি আল্লাহ আমার মাফ করিয়া দিলাও, কারণ আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আল্লাহ আমার নাম খান্তা জুলুমকারী সকল লিস্ট অন্তর্ভুক্ত করিও না। ও কথা খান্তা কইনার তৌবা করয় আর মাছের পেটের ভিতরে চকুর পানি ফালাইন দেওয়াই। দুনিয়ার কোনো মানুষে নবী ইউনুসের কথা শুনে নাই, দুনিয়ার কোনো মখলুকাতে নবী ইউনুসের চকুর পানি দেখে নাই, মগর আরশে আযীম থেকে আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে নবী ইউনুস আলাইহিস সালামের চকুর পানি দেখিয়া আল্লাহর আরশে আযীমের রহমতে জুশ মারিয়া লগে লগে আল্লাহ ঘোষণা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও নবী ইউনুস আলাইহিস সালাম, মাছের পেটের ভিতর তাকিয়ে তুমি যে আমার কাছে তওবা করলাই, তুমি মাছের পেটের ভিতর তাকিয়ে তোমার দুর্বলতা প্রকাশ করিয়া যখন আমার কাছে তুমি দোয়া করলাই, ও মাসে পর্যন্ত তোমার দোয়া খান্তা শুনে নাই, মগর আমি আল্লাহ তোমার দোয়ার সে আদিম থাকি বইয়া শুনিয়া আমি আল্লাহ তোমারে হইয়া দিয়ার তোমার দোয়ারে আমি আল্লাহ কবুল করিয়া তোমারে মাছের পেটত থাকি এই বিপদ থাকিয়া আমি আল্লাহ তোমারে নাজাত দিলাম। হৌ সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহ ঘোষণা করিয়া দিলাম, মাছের পেটের ভিতরে বেদনার যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। মাছের বেদনা যন্ত্রণা এমন ভাব হয়ে গেল রে ভাই, যতক্ষণ পর্যন্ত মাছে বমি করিয়া নবী ইউনুস রে সাগরের কিনারের মধ্যে ফেলাইছে না, অত সময় পর্যন্ত মাছের পেটের বেদনা বন্ধ হয় নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ এই জায়গার মধ্যে ওয়াজ শেষ করেন নাই, আল্লাহ লগে লগে ফরমান, কাযালিকা নুজিল মুমিনিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তোমার কোনো উম্মত মহা বিপদের মধ্যে পড়িয়া, হাজারো মুসিবতের মধ্যে পড়িয়া, যদি তোমার উম্মতে আমি আল্লাহর এক আল্লাহ স্বীকার করিয়া একটাবার আমি আল্লাহর মহব্বতের মধ্যে হাবুডুবু খাইয়া তোমার উম্মতে যদি একটাবার আমি আল্লাহর আল্লাহ বলিয়া ডাক দিলাই, আমি আল্লাহ তোমার উম্মতের চকুর পানি চোখ তাকি জমিন করতে দেরি হইব, মগর তোমার উম্মতের বিপদ তাকে উদ্ধার করতে দেরি করতাম না। হৌ সুবহানাল্লাহ।
নাকি বন্ধুত্ব লাগাক আল্লাহর লগে, এই জমানার বন্ধুত্ব মানুষের লগে লাগাইবা না। আর যারার লগে বন্ধুত্ব লাগাইবা এরা যদি দুখাবাদি আর বেইমানি করে, যত ফুটা চকুর পানি ফালাইবা তার কারণে এই চকুর পানি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার দিয়া দুনিয়াত ফালানি লইছে না, অতক্ষণ পর্যন্ত তোমার মতো বাটপাট দিয়ে আল্লাহ ছাড়িয়া দিত না। এখন আউযুবিল্লাহ। লাগি যত ভাই আনতে অবৈধ প্রেম ভালোবাসা, অবৈধ রিলেশনশিপ করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া I hate you হইয়া Messenger block, WhatsApp block, Instagram block করিয়া এদেরকে ঘাট ঠেরা করিয়া বার করিয়া দিতরা। আর হেতে মাইয়া গোদে বালিশের মধ্যে কান্নাকাটি করিয়া বালিশ ভিজাইতেছে রে ভাই, আর নাকি বুঝজানেন নাই আপনাকে কি আল্লাহ সাইরা দিবে? আরে বলেন না, আল্লাহ কি ছাড় দিবে? কখনো না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই হেতে গো মাইয়া গো যতগুলা চকুর পানি হালাইছে জমিনে, এর তাকে ডবল চকুর পানি আন্নে হালাইবা, বুঝে? হ্যাঁ। এর লাগে আমি নোয়াখালী তো আজও গেছিলাম, বাংলাদেশ নোয়াখালী গিয়া এক মসজিদের অজুখানা থামাইলাম, হামাইয়া লেখা দেখলাম বাংলাতে লেখা। আমরা সাধারণত আজকাল অজুখানা ডিজিটাল নানি, উন্নত প্রযুক্তির, এখন আর ফুরকির ঘাটর স্যান্ডেল লইয়া লামা লাগে না, আর মসজিদের ফুরকির ঘাটর দেয়ালও লেখা থাকে না জুতা নিয়ে পুকুর ঘাটে নামিবেন না, এটা লেখা লাগে? এখন আর লাগে না, তো ডিজিটাল জমানা, ইন্ডিয়া তো ডিজিটাল। তো লেখা দেখলাম বাংলাতে লেখা, ও নমাজের মুসল্লি ভাই, আপনি যে এসেছেন নামাজ পড়ার জন্য, আল্লাহর হক আদায় করার জন্য, আপনি এখানে ওযু পড়ার আগে চিন্তা করে দেখেন আপনার শরীরে কতজন মানুষের হক আছে বা আপনি কতজন মানুষের হক মেরে খেয়েছেন। যতক্ষণ পর্যন্ত মানুষের হকগুলো আপনি ফেরত দিচ্ছেন না, ততক্ষণ আল্লাহর হক আদায় করলে সেই হকও আল্লাহ কবুল করবেন না। কারণ আঙ্গর জমানাতে ফুলা মাইয়া গো আছে, হেতে গো কত যে ছেলে মেয়েদের জীবন নষ্ট করছে, কোনো সীমা আছে, হিসাব আছে ভাই? আরে বলেন না কে? এই জন্য আঙ্গর কথা হইল যে আপনাকে মানুষের হকগুলা নষ্ট না করেন। এ লাগি ভাইয়ান যুব সমাজ যারা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ আর টাইপিং চলের খালি মহব্বত মহব্বত, ওয়াহ কিয়া বাত হ্যায়, এরকম করিয়া যদি খেররে খান্দাও, আল্লাহ তোমারেও জমিনও খান্দাইবা। এর লাগি জমিনের বন্ধুত্বরে আল্লাহ হারাম করিয়া দিছে, শরীয়ত বিরোধী সম্পূর্ণ সম্পর্করে হারাম করছে, শরীয়তের ভিতরে সম্পূর্ণ বন্ধুত্বরে আল্লাহ হালাল করিয়া দিছে। হও সুবহানাল্লাহ, হও না সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার বন্ধুত্ব ছাড়িয়া বন্ধুত্ব খাল লগে আল্লাহ আল্লাহ রসুলের লগে, আল্লাহ আল্লাহর রসুলের লগে। যদি খেয়রে খান্দাইলাও তে মাফ চাইলাও, খেয়রে খান্দাইলাও তে মাফ চাইলাও, খান্দাইয়া মাফ চাইছই না আপনিও খান্দিবাই, এতে বিয়া করার বাদেও লাগে খান্দিবাই। এলে বহুত বেটাইন তোর দেখছ দুই হরুতা তিন হরুতার লইয়া দৌড়ায় দেখছই না, সেনে ওই গিয়ে ওলা জমিন আরো কি করে খান্দাইছিল বুধ হয়েছে।
এই মানুষের হকর বিচার আল্লাহ জমিনও করে, মানুষের হকর বিচার মাতই না কেন? এর লাগি জমিনও মানুষের হক মারিয়া খাইলে আল্লাহ মাফ দে না। কিতাবের মধ্যে লেখা, কোনো মানুষে যদি মানুষের হক নষ্ট করিলায়, কোনো মানুষে যদি মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাইয়া যদি ওই মানুষকে আল্লাহর খানায় কাবার খিলাফের মধ্যে যায়, আর খানায় কাবার খালা খিলাফত দরিয়া লব্বায়ক আল্লাহুম্মা লব্বায়ক হইয়া খান্না খাটি করে, আল্লাহ সমস্ত জীবনের তোমার গুনারে মাফ করিয়া দিবা, মগর মানুষের হকের গুনাহ আল্লাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। হজরে আসদ গিয়া চুমা খাইয়াও মাথা দিয়া বাল্লাইতে বাল্লাইতো মাথাও যদি ফাটাইয়া খান্দ, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ হজর আসওয়াদ চুমা খাওয়ার কারণে তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিলেও মগর মানুষ নামর মানুষের হক আল্লাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। এর লাগিয়া দুনিয়ার প্রত্যেকজন উম্মতে মুহাম্মদির লাগিয়া আগে 1,24,000 তথা 2,24,000 নবী অখলর উম্মত অখলরে আল্লাহ দুনিয়ার জমিন নির্ধারিত জায়গা নমাজর দিয়া দিছিল, কিন্তু একমাত্র বিশ্ব নবীর উম্মত অখলরে গোটা দুনিয়ার জমিনটে নমাজের মুসল্লা বানাইছে। হও সুবহানাল্লাহ। কিন্তু ও জমিনও নমাজ হয় না, যে জমিন আপনি দূরে দাবিয়া আনছেন, যে জমিন আপনার বনির হক আপনি না দিয়ে আপনার কবজা রাখি দিছেন, বয় দেখাইয়া দমক দেখাইয়া এতিম মিসকিনের হক দূরে দাবিয়া লইয়া আইছেন, আর ও জমিনে যদি আপনি নমাজ পড়েন নমাজ হইত নাই। নাউজুবিল্লাহ হইতা না। এর লাগি ক্ষমতার অহংকারী আর বেটাগিরি দেখাইয়া বাইক না বাগনিন্তর হক দাবিয়া খাইও না, ইনো বিল্ডিং তুলিও না, ইনো বিল্ডিং তুলিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়া গোঠারু ইয়া গোঠারু হইলে হাম হইত না। এর লাগি মানুষের হক বুঝবা, বুঝি আল্লাহর হক জমিন আদায় করবা পারবা তো ইনশাআল্লাহ। মহব্বত কার লগে লাগাইতা, আল্লাহর লগে না বন্দার লগে? আল্লাহর লগে লাগাক্কা দুনিয়ার বন্দা আল্লাহ আপনার বানাইয়া দিবা। ও 2 নম্বরে আমি আপনার সামনে পড়িছিলাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ক্বালু লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। বিশ্ব নবী বলেন, জান্নাতের ভিতরে এমন একটা বালাখানা আছে, যে বালাখানার ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর অবিকুল দেখা যায়, সঙ্গে মর্মর আর মুক্তা খচিত পাথর দ্বারা সেই বালাখানা আল্লাহ তৈরি করিয়া রাখছে। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ও বালাখানা খান তা আল্লাহ খার লাগি তৈয়ারি করিয়া রাখছেন। বিশ্ব নবী বলেন, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে হওয়া যাইব এরাও জান্নাতের মালিক হইবা। এক নম্বর, ক্বালা লিমান আতাবাল কালাম। এই জমিনের মধ্যে যত মানুষের জবান বালা হইব, যত মানুষের জিব্বা ওখান বালা হইব, আল্লাহ হলা জবান ওখান যত মানুষের হইব, কথাবার্তা যত মানুষের মিঠা হইব, মিষ্টি হইব, মহব্বতওয়ালা হইব, অত মানুষ এই জবানের ব্যবহারের কারণে কিয়ামতের দিনও জান্নাত যাইব। সুবহানাল্লাহ। যত মানুষের মুখের ব্যবহার বালা, যত পুরুষ আর নারী জাতির মুখের জবান বালা, আপনি আপনার বউর লগে মাতিতে লিমিট দিয়ে আপনি মাত কথা করেন, মা বাবার লগে কথাবার্তা করতে লিমিট দিয়ে আপনি মাত কথা করেন দেওয়াই, আপনি আউট অফ লাইনের কোনো মাত কথা মাতইন না। দুনিয়ার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির লগে কথাবার্তা করতে সময় যত মানুষে আল্লাহওয়ালা কথাবার্তা হল করব, সুন্নতি কথাবার্তা হল করব, ও ব্যবহারের কারণে আল্লাহ জান্নাত দিবা। সুবহানাল্লাহ। 2 নম্বর নবীজি ফরমান ওয়াদাম সিয়াম, যত মানুষের বেশি বেশি করিয়া নফল রোজা হল রাখবা, যত মানুষের জমিন বেশি বেশি করিয়া নফল রোজা রাখবা, কিয়ামতের দিন জান্নাতের মালিক হইবা, যে জান্নাতের ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর দেখা যায়। হুকা সুবহানাল্লাহ। রোজা রাখতা লাগি যুবক হলে বেশি রোজা রাখিও, মা বোনিতে রোজা বেশি রাখবা। নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ডাল স্বরূপ, রোজায় মানুষের হর গুণার থাকি বাঁচায়, হর অপকর্মর থাকি বাঁচায়। রোজা জিহাদর ময়দানত ডালে ব্যবহার করা হয় না, এক হাত তলোয়ার এক হাত ডাল খেলে ও গেট থেকে অন্য আপনার বিপক্ষ মানুষ যারা আছে, বিরোধী মানুষ যারা আছে, আপনারা যখন আক্রমণ করবো আপনি ওগু দিয়া প্রতিহত করেন, অর্থাৎ আঘাত করেন, ওলা না। তো নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ওলা চৌকরের হেফাজত, জবানের হেফাজত, শরীরের হেফাজত। যুব সমাজে সময় হওয়ার বাদে যদি বিয়া করতে না পারো তো তোমাদের দায়িত্ব হইল রোজা রাখা, শরীরের এনার্জি ডাউন করতে, নফসরে কন্ট্রোল করতে, চৌকরে কন্ট্রোল করতে রোজা রাখতা। আর রোজা যখন রাখবা পরনারীর প্রেম কর্তা নাই, অন্যান্য মেয়ে জাতির সামনে গিয়ে আলাটিলা কর্তা নাই, রোজায় আপনার দাবাইয়া রাখি লিব, অর্থাৎ গুণার থেকে বাঁচাইতে পারবো। এর লাগি বছর 33টা রোজা নফল রাখবা, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখলে নবীজি ফরমায় আল্লাহ 30টা রোজা রাখার সওয়াব দিবা। হোক সুবহানাল্লাহ। আর যদি আপনি 3 11 33 আর ফরজ রোজা 30 63টা রোজা যদি বছর রাখতে পারেন, শাবানোর 14 রাত শবে বরাতর বাদে শরীরে যদি মানেতে রাখতা রোজা না রাখলে অসুবিধা নাই, কিন্তু এর ভিতরে রাখিলা কুয়া, যদি 3 দিন পারেন না তে মাসের যে কোনো 3 দিন রোজা রাখুক কুয়া। আর যদি বুধভাই আপনি শাবানোর 15 দিন যে বাদে রয়, এই 15 দিন আপনি খাইয়া ফরজ রোজার লাগি প্রস্তুতি নিতা, এই হিসাবে নফল রোজা না রাখাটা বালা। আর যদি বুধবাই শরীরে মানের তে রাখুক কুয়া, ও 3 11 33 আর ফরজ 30 63টা রোজা যদি কোনো উম্মতে মুহাম্মদ দিয়ে বছর রাখে, নবীজি ফরমান আকালাত দাহারা কুল্লাহু ওসো আমার দাহারা কুল্লাহু, আমার উম্মতে সারা বছর খাইলো সারা বছর রোজা রাখলো। হুকা সুবহানাল্লাহ। এর লাগি রোজা রাখবা, রোজা রাখবা তো ভাই।